সম্মানিত মান্দার ভোটার ভাই এবং বোনেরা আমরা এখন আত্রাই নদী যোগবাজার এক সময় এই ব্রিজে দাঁড়িয়ে আছি আজকে এই ব্রিজে দাঁড়িয়ে বলতে চাই আমাদের এই মান্দার থানা চোদ্দটা ইউনিয়ন সম্বলিত একটি থানা এই মান্দার থানার মাঝখান দিয়ে আত্রাই নদী প্রবাহিত আজকে এই মান্দার চোদ্দটা ইউনিয়নের মানুষের চলাচলের জন্য মাত্র দুটো ব্রিজ আছে আজকে বাংলাদেশ জামাত ইসলামের এমপি প্রার্থী হিসাবে আমি মান্দাবাসী ভোটার ভাই বলতে চাই মান্দাবাসী ভোটার ভাই বোনেরা যদি আমার দাঁড়ি পল্লা বিজয় দিয়ে আমাকে জাতীয় সংসদে পাঠায় তাহলে জাতীয় সংসদে এই আত্রাই নদী খননের কাজ আত্রাই নদীর দুই ধারে বাঁধগুলো মজবুত করে নির্মাণ আমাদের বেড়ি বাঁধগুলো নির্মাণ এবং এই আত্রায় নদীতে আমরা পর্যায়ক্রমে পায়রিটির ভিত্তিতে কমপক্ষে আরো ছয়টি সেতু নির্মাণের কাজ করব মিটাপুর খেয়াঘাট পলাশবাড়ি খেয়াঘাট চৌকাহাট খেলা খেয়াঘাট প্রশাসপুর খেয়াঘাট আমরা এমনি ভাবে আমাদের কালিকাপুর খেয়াঘাট আয়াপুর খেয়াঘাট পাদর খেয়াঘাট এই ছাও আমরা ব্রিজ নির্মাণের মাধ্যমে দুই ধারের চোদ্দটা ইউনিয়নের লোকদের যাতায়াতের সুব্যবস্থা করব আমরা আরো অনেক পরিকল্পনা মান্দাকে নিয়ে নিয়েছি আমরা মান্দাকে একটা আধুনিক মান্দা সবার বসবাস যোগ্য একটি মান্দাকে আমরা প্রতিষ্ঠিত করবো ইনশাল্লাহ রাস্তাঘাটের উন্নয়ন করব মান্দার সকল ভিড় বিল এবং বিভিন্ন জায়গায় বাজারে জলবদ্ধতা নিরসনের জন্য আমরা কাজ করব আমরা আমাদের এখানে স্বাস্থ্য চিকিৎসার জন্য আমরা আমাদের হাসপাতালকে একটা আধুনিক হাসপাতালে রূপান্তর করব মা এবং শিশুদের আমরা আলাদা চিকিৎসা কেন্দ্র করার জন্য কাজ করব আমরা বেকারদের কর্মসংস্থানের কাজ করব আমরা বেকারদের জন্য আলাদা শিক্ষা প্রতিষ্ঠান কারিগরি শিক্ষা প্রতিষ্ঠান খুলে দেশে এবং প্রবাসে তাদের কর্মসংস্থানের সুযোগ আমরা সৃষ্টি করবো সর্বোপরি মান্দা থেকে দুর্নীতি রূপপান চাঁদাবাজি হত্যা সন্ত্রাস এগুলো নির্মূলে করে একটি শান্তিপূর্ণ মান্দা হিসাবে আমরা আগামী দিনে প্রতিষ্ঠিত করবো ইনশাল্লাহ সকল ধর্মের বর্ণের সকল মানুষের বসবাসযোগ্য একটি মান্ডা এই প্রত্যয় রেখে আগামী দিনে সকলের ভোট এবং সমর্থন কামনা করে আজকের মধ্যে শেষ করছি